आजकल तेरे मेरे प्यार की चर्चे हर जुबान पर।
मेरे महबूब कयामत होगी।
সো হে গাইস, কি অবস্থা সকলের? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো জনপ্রিয় ক্রিকেটারদের কণ্ঠে গান।
एक एहसान कर अपने मेहमान पर, अपने मेहमान।
আমরা তো এতদিন শুধু তাদের মাঠে খেলাটাই দেখছি, কিন্তু আজকে তাদের কণ্ঠে গান শোনার পর আপনারা বলবেন।
Wow, nice.
এছাড়াও আমাদের আজকের ভিডিও লিস্টে রয়েছে সাকিব আল হাসান, মাশরাফি, বিরাট কোহলি এবং ক্রিস গেলের মতো জনপ্রিয় সব খেলোয়াড়দের খালি কণ্ঠে গান। এবং ভিডিওর শেষে এমন কিছু ক্রিকেটারদের কণ্ঠে গান রয়েছে যে গানগুলো শুনলে আপনারা বলবেন।
I am তো অবাক।
তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। সো প্রথমে আমরা গান শুনবো মেহেদী হাসান মিরাজের কণ্ঠে। তো মিরাজ, একটি গান শোনাও।
বলতে চেয়ে মনে হয়, বলতে তো বোধহয় না হৃদয়, কতটা তোমায় ভালোবাসি।
বাহ, মিরাজের কাছে তো ইমরান মাহমুদুল ফেল, কি বলেন আপনারা?
তুমি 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 শুধু এই মনের আনাচে কানাচে।
তো চলুন তার কণ্ঠে আরো একটি গান শুনে আসি। হ্যাঁ, মিরাজ যেমন মাঠ কাঁপাতে পারে তেমনি গানের মঞ্চ কাঁপাতে পারে। আর মিরাজ ভাই কি শুধু গানই গাইতে পারে, তার সাথে নোরা ফাতেহির মতো কোমর দোলানো ডান্সও করতে পারে। এরপর আমরা ক্রিকেটার রুবেলের কণ্ঠে একটি চমৎকার গান শুনবো। ওয়াও, জেমসের থেকে কোনো দিক দিয়ে কম গায়নি সে, যথেষ্ট ভালো হয়েছে গানটি। যাই হোক, তারপর তারই কণ্ঠে আইয়ুব বাচ্চু স্যারের সেই তুমি গানটি শুনবো।
তুমি কেন বোঝো না তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় দিয়ে কেন এত অচেনা।
মানে আমি আর কি বলবো, যা বলার আপনারাই বলুন। আর তাকে জাতীয় দলে কে কে মিস করেন তারা কমেন্টে জানাবেন। সো যাই হোক, তারপর আমরা বাংলাদেশ জাতীয় দলের সবচেয়ে হ্যান্ডসাম খেলোয়াড় তাসকিন আহমেদের কণ্ঠে গান শুনবো। তো তাসকিন ভাই শুরু করেন।
তুমি যদি আমাকে কাছে এসে ভালোবাসো, কে জানি হৃদয়ে
যদিও সাউন্ডে একটু প্রবলেম হয়েছে, তবে তাসকিন ভাই একদম ফাটিয়ে দিয়েছে। কি ভাবছেন তার দম শুধু এ পর্যন্তই? না, আরও আছে। হ্যাঁ, সে এমনই উড়াদুরা ডান্সও করতে পারে। সো সব মিলিয়ে তাসকিন ভাইয়ের পারফরমেন্স আপনার কাছে কেমন লাগলো সেটি কমেন্টে জানাবেন। ওকে, অনেক তো হলো বাংলাদেশি খেলোয়াড়দের কণ্ঠে গান, এবার আমরা গান শুনবো বিদেশি খেলোয়াড়দের কণ্ঠে। প্রথমে আমরা গান শুনবো ভারতের জাতীয় দলের ক্রিকেটার সুরেশ রায়না।
ऐसा देखा नहीं खूबसूरत कोई, मुझसे नाराज नहीं जिंदगी, हैरान हूँ मैं, मुझसे नाराज हो तो हो जाओ।
যদিও সে এখানে একটা গানও পুরোপুরি গায়নি, তবে এতটুকুতেই আমার মতো অনেকে বুঝতে পারছেন তার কণ্ঠ অনেকটাই ভালো। এবং এগুলো ছাড়াও তার কণ্ঠে রয়েছে তুমিলি সব মিলা নামে একটি অফিসিয়াল গান,
तेरे बिन क्यों लगूं मैं खुद को बेवजह,
যেটি প্রচার করেছে ইন্ডিয়ার জনপ্রিয় music company G series music company.
तू मेरी मैं तेरा,
আর হ্যাঁ, সে যদি ক্রিকেটার না হতো তাহলে অবশ্যই সে সিঙ্গার হতো।
तू मेरी हीर मैं तेरा रांझा, करता हूँ मैं तुझसे ये वादा।
যাই হোক গাইস, এরপর আমরা ভারতের আরেক ক্রিকেটার হার্দিক পান্ডিয়ার কণ্ঠে একটি হিপ হপ গান শুনবো।
Girl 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 heart black, eyes eyes meet meet, my future dark, eyes Kolaveri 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 Di.
হ্যাঁ, সে একটু হিপ হপ টাইপে থাকতে পছন্দ করে। এছাড়াও তিনি একটি অনুষ্ঠানে সানি লিওনের লাইলা মে লাইলা গানটি গেয়েছিল। হুম, আমার কাছে তার কণ্ঠে গানটি অনেকটাই ভালো লাগছে। এরপর রয়েছে ভারতের ক্রিকেট টিমের সাবেক ক্যাপ্টেন এম এস ধোনির খালি কণ্ঠে কিছু গান।
अपने मेहमान पर एक एहसान कर, दे दुआएं दे दुआएं तुझे उम्र भर के लिए, दे दुआएं तुझे।
তার এই গানগুলো শুনে অনেকে হয়তো বুঝতে পারছেন তার কণ্ঠ খুব একটা ভালো না, তবে তারা কণ্ঠ দিয়ে কি করবে, তাদের কাজ হচ্ছে মাঠে ভালো খেলা এবং এর বাইরে এসে আমাদেরকে বিনোদন দেওয়ার জন্য এসব গান টান গায় আর কি। এনিওয়ে, তারপর আমাদের লিস্টে রয়েছে বিরাট কোহলি।
मेरे महबूब कयामत होगी आज रुसवा, तेरी गलियों में मोहब्बत
হ্যাঁ, আপনারা ইতিমধ্যে তার এই গানটি শুনে বুঝতে পারছেন তার কণ্ঠ কতটা সুন্দর। এগুলো ছাড়াও বিরাট কোহলি বিভিন্ন অনুষ্ঠানে অনেক গান গেয়েছে। হ্যাঁ বস, এটা আপনাকে মানতেই হবে, বিরাট যেমন মাঠে আগুন তেমনই খাটেও, ইয়ে মানে গানে আর কি।
Sorry, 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 sorry.
এরপর রয়েছে মাশরাফি বিন মুর্তজা এবং মাহমুদুল্লাহ রিয়াদের কণ্ঠে সেরা কিছু গান। গানটি যেমনই হোক সবাইকে আর এভাবে একসাথে দেখতে পাবো না, এটা ভেবে খারাপ লাগতেছে। যাই হোক, ইমোশনাল হলে চলবে না, চলুন তাদের এই কণ্ঠে একটি উড়াদুরা গান শুনে আসি। সাথে সাকিবের ডান্সটা দেখছেন। যাই হোক, এখানে আমরা পাঁচ পাগলের মেলা দেখলাম। তারপর আমরা দেখব সাকিব আল হাসানের কণ্ঠে একটি গান।
आजकल तेरे मेरे प्यार की चर्चे हर जुबान पर, सबको मालूम है और सबको खबर हो गई।
তো কেমন লাগলো তার কণ্ঠে এই গানটি? সো এরপর আমাদের লিস্টে রয়েছে ক্রিস গেলের কণ্ঠে বেশ কিছু গান।
And that, and say what's that? And it's the thing that on the morgue with the camera that, and there's a girl who's looking, she beautiful.
ভাই, আমি ইংরেজিতে দুর্বল, তাই গানটি কেমন হয়েছে সেটি বুঝতে পারলাম না।
Oh, you're so, so sweet. You're looking so nice and neat.
হ্যাঁ, ক্রিস গেল হচ্ছে একজন বিনোদনমূলক মানুষ। সে যেমন মাঠে সবাইকে মাতিয়ে রাখতো, এখন সবাইকে মাতিয়ে রাখছে গানের মাধ্যমে। সো ভিডিওটি শেষ করার পূর্বে চলুন দেখে আসি বাংলাদেশ ক্রিকেট দলের সবার একসাথে আনন্দ মুহূর্তে একটি গান।